হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে স্বাগতম। বন্ধুরা, যারা ভ্রমণ পিপাসী এবং যারা একটু ঘোরাঘুরি করতে এবং ব্লগ করতে ভালোবাসেন তাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। বন্ধুরা, আজকে আমি নতুন একটি রিসোর্টের নতুন একটি গার্ডেন এবং পার্কে একটু ঘোরাঘুরির জন্য আসছি এবং আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি, যাতে যারা ভ্রমণ পিপাসী, যারা একটু ঘোরাঘুরি করতে ভালো লাগে তারা এসে ঘুরে যেতে পারেন। এই পার্কটিতে এসে আপনারা ভ্রমণ করতে পারেন। এখানে এই পার্কটিতে পিকনিক স্পট রয়েছে এবং আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো প্রোগ্রাম করার জন্য কিংবা ঘোরাঘুরির জন্য আসতে পারেন এই গার্ডেন অ্যান্ড পার্কটিতে। এবং বন্ধুরা, এখানে কমিউনিটি সেন্টারও রয়েছে, যে কোনো অনুষ্ঠান আপনি এখানে করতে পারেন। এটি হলো রাজাবাড়ি পার্ক। এটি হলো ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার রাজাবাড়ি পার্ক নামে পরিচিত এবং রাজাবাড়ি এটি একটি স্থান, জায়গার নাম, সেই জায়গার নামই রাজাবাড়ি পার্ক এবং গার্ডেনটি করা হয়েছে। আর এই রাজাবাড়ি গার্ডেন পার্কটিতে আপনি এসে ঘুরে যেতে পারেন, আসতে পারেন। ঢাকার আশেপাশ থেকে আসতে পারেন, ঢাকা শহর থেকে। আপনি ঢাকা শহর থেকে মোহাম্মদপুর থেকে সিএনজি কিংবা বাস, সিএনজি কিংবা গাড়ি কিংবা যে কোনো পার্সোনাল গাড়ি নিয়ে আসতে পারেন। আপনি একদম কোনাখোলা আসবেন, কোনাখোলা থেকে 2 কিলোমিটার ভিতরেই এই রাজাবাড়ি পার্কটি। এবং গুলিস্তান থেকে আসলেও আপনি কোনাখোলা নামতে পারবেন, কোনাখোলা নেমে আপনি রাজাবাড়ি পার্কটি আসতে পারেন, কিংবা আপনি আবদুল্লাপুর দিয়েও আসতে পারেন। আবদুল্লাপুর থেকে অটো কিংবা সিএনজি কিংবা প্রাইভেট কার, আপনি যেভাবেই বাইক নিয়ে আসেন রাইড করে আসতে পারেন। আবদুল্লাপুর থেকে 2 কিলো হবে, আপনি আবদুল্লাপুর দিয়েও আসতে পারেন। আপনার যে দিক দিয়ে খুশি সেদিক দিয়ে আসতে পারেন। ঢাকার খুব অদূরেই এই রাজাবাড়ি পার্কটিতে। আর নবাবগঞ্জ দোহার থেকে আসলেও আপনি রামেরকান্দা থেকে ঢুকতে পারেন, রোহিতপুর বাজার দিয়ে রাস্তা আছে সেদিক দিয়েও ঢুকতে পারেন। আপনি রাজাবাড়ি পার্কটিতে এসে ঘুরে যেতে পারেন। এবং বন্ধুরা, এই রাজাবাড়ি পার্ক এবং গার্ডেনটি নাম দেখে মনে হয়েছে যে ভিতরে বিশাল আকৃতি এই গার্ডেন এবং পার্কটি। যেমন বিভিন্ন সময় বিভিন্ন স্থানে স্পটে আমরা ঘোরাঘুরি করি, তখন বিভিন্ন পার্কগুলো দেখি। তা দেখে বাহির থেকে যে মনে হয়েছিল যে যেহেতু এটি পার্ক এবং গার্ডেন, তাহলে খুব বড় এরিয়া নিয়ে হবে, বড় একটা জমি নিয়ে। কিন্তু ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম তত একটা বড় না, শুধু এটি পার্কই, গার্ডেন না। ভিতরে গার্ডেন বলতে কিছু খুঁজে পেলাম না, পার্কের ভিতরে শুধু পার্কই খুঁজে পেলাম। আর ভিতরে বন্ধুরা রয়েছে ওয়াটারল্যান্ড রয়েছে, তার জন্য সেখানে আলাদা আলাদা পে করতে হবে। ওয়াটারল্যান্ডে আপনি প্রবেশ করার জন্য, গোসল করার জন্য সেখানে আলাদা আলাদা আপনি পে করতে হবে। এবং বন্ধুরা, আপনি এখানে যে কোনো স্পোর্টের